আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো গতকাল একটা ছোট্ট একটা লট নিছিলাম, লটের মধ্যে মোটামুটি বেশ কিছু মালামাল ছিল, এগুলো বিস্তারিত রেট সহ বলে দিব। অল্প কিছু মালামাল, বেশি মালামাল না। তো তার আগে ভিডিওটা আমার যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, দেশ এবং দেশের বাইরে থেকে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটা দেখেন, তাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা রইল। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস। তো অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা আজাদ সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে। আর আমার লোকেশনটা জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। তো সামনে যে মালগুলো দেখতে পারতেছেন এগুলো মালই, আরও অনেক কিছু মালামাল আছে, এগুলো গোডাউনে রাখা হয়েছে। আকাশের আবহাওয়া অনেক খারাপ, মানে পরিস্থিতি খারাপ আকাশে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, সেজন্য অল্প মাল যেগুলা সামনে আসিল, মানে আমার এই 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 ঘরে, এগুলো আপনারা বের করছি সামনে, এগুলার এই বিস্তারিত রেট সব বলে দিব। আর বাদ বাকি মালগুলা গোডাউনে আছে, এগুলা নেক্সট টাইমে ভিডিও পাবেন। তো আকাশে পরিস্থিতির কারণেই বের করতে পারিনি, সেটও আছে, অনেকগুলা হেড আছে। তো মালগুলো এগুলার রেট সহ বলে দিব। আর তার আগে যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই পাশ থেকে শুরু করে এদিকে আরও অনেক মালামাল আছে, এগুলার আপনারা যারা নেবেন, পারগান আছে আরও, তারপরে হেড আছে, মিক্সচার আছে অনেকগুলা, হিউজ পরিমাণ মিক্সচার আছে। এদিকে সামনে একটু আগে হিউজ পরিমাণ মিক্সচার আছে, এক্স ইউজ থেকে শুরু করে 24, 16, 8 চ্যানেল A to Z মাল আছে, এবং কি সার্ভিস কেবল আছে, সবগুলাই আছে, এগুলা নিতে পারবেন, গোডাউনে আছে, এগুলার ভিডিও বিস্তারিত নেক্সট টাইমে দেখতে পারবেন। আর যারা মালগুলা নিতে চান, যারা দূর দূরান্ত থেকে নেবেন, অবশ্যই ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অ্যাডভান্স করে অবশ্যই নিতে পারবেন, সেই সুযোগ আছে। আর যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তাদেরকে আবারও আজাদ সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তো প্রথমে যে মালজোড়া দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি ভয়েস কয়েলের RCF body, 3 inch voice কয়েলের মাল এগুলা। জেবিএলের স্পিকার, 2 2 হাই, ক্রসওভার না এটাতে। এটা যারা কম বাজেটের মধ্যে লোকাল ভাড়া দেন বা লুজ ভাড়া আর আলোচনা সভার মধ্যে চালান বা ঘরে বাজানোর জন্য চাইতেছেন, এটা নিতে পারেন। বাংলা বক্স একদম কম দামি, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, ভালো বাজে। আর তারপরেও নিয়ে টুকটাক সার্ভিসিং যদি করান করবেন, সমস্যা নাই, তাতে আরও ভালো বাজবে। তো বডিটা 90% ফ্রেশ আছে, আমি 100% ফ্রেশ বলবো না, এর জন্য বডিটা টুকটাক সমস্যা আছে, মানে কালার উঠে গেছে, বয়স হয়েছে একটু। তো 90% ফ্রেশ মালজোড়া বিক্রি হবে মাত্র 13,000 টাকায়। এজন্য 13,000 টাকা, বডিটার কন্ডিশন একটু খারাপ বিদায়। তারপর যে মালজোড়া দেখতে পাচ্ছেন জেবিএলের বক্স, 4 inch voice coil, 44 XT tweeter, জেবিএলের 3 ফোঁটা স্পিকার, 3টা কয়েল অরিজিনাল আছে, একটা কয়েল চেঞ্জ হয়েছে, শুধু একটা কয়েল চেঞ্জ হয়েছে, আর তিনটা কয়েল অরিজিনাল আছে, ভিতরে ক্রসওভার লাগানো আছে, জ্যাকেট নাই মালের। এই জোড়া মাল বিক্রি হবে মাত্র 27,000 টাকা, একদম কম বাজেটে মাত্র 27,000 টাকা। এটা এই জন্য 27,000 টাকা, এটার বডির কন্ডিশনটা 85% ফ্রেশ আছে, এই জন্য 27,000 টাকা।
সাধারণত এই মালগুলো আমরা বিক্রি করে থাকি 30, 32, 35 হাজার টাকায় বিক্রি করে থাকি। বডির কন্ডিশনটা একটু মানে আনফ্রেশ বিদায় এটা 27,000 টাকা। তারপরও আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তারপর যে মালটা দেখতেছেন এটা QW4-এর লাউডের মাল, এটার মধ্যে RCF speaker লাগানো, RCF speaker, 44XT tweeter, ভালো মানের ক্রসওভার লাগানো আছে, একদম সুপার ফ্রেশ ক্রসওভার, বডিও একদম সুপার ফ্রেশ, জ্যাকেট আছে সাথে, এটার বডি ফ্রেশ, কোনো রকম কোনো সমস্যা নেই। মাল জোড়ার প্রাইস দেখা হয়েছে মাত্র 40,000 টাকা। চারটা কয়েল ইনটেক, একটা কয়েলও চেঞ্জ হয়েছে না, সবগুলো ইনটেক কয়েল। তারপরে যেটা দেখতে পারতেছেন এটাও QW4-এর 22 হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েলের 3 ফুটার স্পিকার, 22 হাই, বডি একদম সুপার ফ্রেশ। এটার প্রাইস দেওয়া হয়েছে 25,000 টাকা, এটার প্রাইস 25,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন RCF এর এটা ফিটিং, RCF এর স্পিকার দিয়ে ফিটিং করা। তারপরে 44XT tweeter, এটার মধ্যে সম্ভবত 25 28 অথবা 90 25 ক্রসওভার লাগানো আছে। এই জোড়া বিক্রি করা হবে। এই জোড়ার শুধু একটা কয়েল চেঞ্জ হয়েছে, তিনটা কয়েল অরিজিনাল আছে। RCF এর স্পিকার তিনটা কয়েল অরিজিনাল আছে, শুধু একটা চেঞ্জ হয়েছে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 36,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা হলো RCF এর অরিজিনাল কোম্পানির ফিটিং, 6225 মাল, কোম্পানির RCF এর চাইনা ফিটিংয়ের। এটার মধ্যে তিনটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, একটা কয়েল চেঞ্জ হয়েছে। 44XT tweeter original যেভাবে থাকা সেভাবে আছে, স্পিকার হাই ক্রসওভার সব অরিজিনাল, বডিও ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 50,000 টাকা। এটা অরিজিনাল কিন্তু, এগুলা ফিটিং, এটা ফিটিং, এটা অরিজিনাল, এর জন্য 50,000 টাকা। বডি ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। তারপরে যেটা দেখতেছেন USA ফিটিংয়ের জেবিএন, এটা যারা চালান বিগত দিনে চালাইছেন তারা জানেন, টিস্যু বডির মাল, বডি 90% ফ্রেশ আছে, 44 হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার, অরিজিনাল ক্রসওভারই লাগানো আছে, জ্যাকেট একদম নিউ কন্ডিশন, যে টিস্যু যে জিন্সের জ্যাকেট। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 42,000 টাকা। তারপর যে পারগানগুলো দেখতে পারতেছেন এগুলো এক সিরিজের সিয়ামের পারগান আছে, 4 পিস 2700 টাকা পিস পড়বো। তারপরে ম্যাক্সের আছে, LPC আছে, এগুলা সিরিজ মিলাই নিতে পারবেন 4 পিস করে। শুধু সিয়াম বাদে যে পারগানগুলো আছে এগুলা প্রাইস পড়বে 2500 টাকা পিস, ফ্রেশ পারগান, কোনো সমস্যা নাই। তো আরও অনেক মালামাল আছে, এগুলা বের করতে পারিনি আকাশের পরিস্থিতি খারাপের কারণে। যার যেটা লাগবে অবশ্যই সরাসরি ফোন দিবেন। আর লোকেশনটা আবার বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে যাবতীয় সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। যারা বিক্রি করবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারটা থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো মালগুলো মোটামুটি রেট সহ বলে দিলাম, যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।